Padhne Wala YouTube চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অসংখ্য ধন্যবাদ। আশা করি তোমরা সবাই ভালো আছো এবং তোমাদের ইলেভেন টুয়েলভের তোমাদের RESULT বেরিয়ে গেছে। দেখো তোমাদের বাকি আছে শুধু nine ten S L S T, সেখান থেকে বলেছে নবম দশের RESULT শনিবার, ঠিক আছে? তোমাদের নবম দশম শ্রেণীর RESULT কি হবে তোমাদের শনিবার বেরোবে, ঠিক আছে? কি দিয়েছে দেখো, একটা খবরের নিউজ দিয়েছে, বলছে হাইকোর্টের পূর্ব ঘোষণা মতোই নভেম্বরের মাঝামাঝি অর্থাৎ চলতি সপ্তাহে SSC নবম দশম পরীক্ষার ফল প্রকাশ হতে পারে। তাহলে তোমাদের শনিবার দিকে ফলটা RESULT প্রকাশ হতে পারে। শিক্ষা দপ্তর তরফে খবর, আগামী শনিবার ফল ঘোষণার সম্ভাবনা রয়েছে। তাহলে কবে? আগামী শনিবার ফল ঘোষণার সম্ভাবনা রয়েছে তোমাদের পনেরো তারিখ যেটা হচ্ছে। নবম দশম শ্রেণীর জন্য তেইশ হাজার দুশো বারোটি শূন্যপদ ছিল। পরীক্ষায় বসেছিল দু লক্ষ তিরানব্বই হাজার একশো বিরানব্বই জন। মোট এগারোটি বিষয়ে এই পরীক্ষা গ্রহণ করা হয়েছিল। তার আগে একাদশ দ্বাদশের উত্তরপত্র একাধিক ভুলের পুনরাবৃত্তির আশঙ্কায় চাকরি প্রার্থীরা। তার মানে কি টোটাল বসেছিল তেইশ হাজার দুশো বারোটা সিট, সেখানে পরীক্ষাতে ছিল দু লক্ষ তিরানব্বই হাজার একশো বিরানব্বই জন। এবং বলছে এগারোটি বিষয়ে পরীক্ষা হবে এবং আগের বারে একাদশ শ্রেণী একাধিক উত্তরপত্রে ভুল থাকার জন্য শিক্ষার্থীরা চাকরি প্রার্থীরা একটি আশঙ্কাজনক অবস্থায় আছে, ঠিক আছে? তোমরা তা বুঝতেছো শনিবার তোমাদের নাইন টেনের RESULT করার সম্ভাবনা খুব বেশি, ঠিক আছে? Thank you. এইটি খবর ছিল যে চ্যানেলে ভালো লাগে সাবস্ক্রাইব করো, লাইক করো, বন্ধুদের শেয়ার করে দিও। Thank you.